ভাত,রুটি খেতে ইচ্ছা হচ্ছে না, চিড়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিন খুব সুন্দর একটা recipe. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। দেখুন, চিড়ে দিয়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। তো এখানে নিয়েছি চিড়ে। এখানে আমার এক কাপ একটু মোটা ধরনের চিড়ে আছে, এটা কিন্তু মোটা চিড়ে নিতে হবে। নিয়েছি হাফ কাপ টক দই, পঞ্চাশ গ্রাম ছানা, হাফ কাপ সুজি, কয়েকটা কাঁচা বাদাম ভিজিয়ে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, আরও অন্য অন্য উপকরণও আছে। দেখুন, এই কাপের মাপ করে আমি এক কাপ চিড়ে নিয়েছি। আর সুজি, দই এগুলো হাফ কাপ করে নিয়েছি। অবশ্যই কিন্তু পরিমাণটা ঠিক রাখতে হবে, তবেই কিন্তু সুন্দর একটা নাস্তা রেসিপি তৈরি হবে। দেখুন, সবার প্রথমে আমি চিড়েটা দু থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। তো চিড়েটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, চিড়েটা আমি তিন থেকে চারবার ধুয়ে আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে রেখেছি, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। চিড়েটা কিন্তু ভিজিয়ে রাখবেন না, তাহলে খুবই নরম হয়ে যাবে। আর যে আমি সুজি নিয়েছিলাম, এক কাপ চিড়ের জন্য হাফ কাপ সুজি, পরিমাণটা আমি আবারও বলছি। আর দিয়ে দেব এক ইঞ্চি আদা, দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব কয়েকটা বাদাম। দিয়ে এটা আমি একটা পেস্ট করে নেব। দেখুন, উপকরণগুলো পেস্ট করে নিয়েছি। তবে এখানে কিন্তু খুব অল্প পরিমাণে জলটা ব্যবহার করতে হবে, বেশি জল ব্যবহার করলে কিন্তু হালকা হয়ে যাবে। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চিড়ে, আর দেব যে পঞ্চাশ গ্রাম আমি ছানা রেখেছি, ছানাটা ছানাটা কিন্তু আমি বাড়িতেই কেটে নিয়েছি ভিনিগার দিয়ে। আমি এখানে ছানা ব্যবহার করছি, আপনারা চাইলে পনির কিন্তু ব্যবহার করে নিতে পারেন। আর দিয়ে দেব হাফ কাপ টক দই। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এখানে দেব পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ।
আর দেব যে আমি ধনে পাতাটা রেখেছি ওর থেকে তিন ভাগের এক ভাগ ধনে পাতা দিয়ে দেব। দিয়ে আরেকটু ঘুরিয়ে নেব। তবে এটা কিন্তু খুব স্মুথ পেস্ট হবে না, একটু আস্তে আস্তে থাকবে। দেখুন সব উপকরণগুলো আমি পেস্ট করে নিয়েছি, কিন্তু আপনাদেরকে একটু হাত দিয়ে দেখাই, একেবারে কিন্তু মিহি পেস্ট করিনি। আর এটা কিন্তু আরও শুকনো হয়ে যাবে, কেননা এখানে চিড়ে দেওয়া আছে আর সুজি দেওয়া আছে। নিয়ে নেব একটা পাত্র, একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। দেখুন একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখানে যে আমি বাকি ধনে পাতাটা রেখেছিলাম, ধনে পাতাটা মিশিয়ে নেব। ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, প্লিজ সবাই একটু ধৈর্য ধরে দেখে নেবেন। এটা আমি মেখে নেব। অনেকেই ভাত খেতে চায় না, তাদের জন্য এটা কিন্তু খুব সুন্দর একটি রেসিপি আর খুব হেলদি একটি রেসিপি। তো এবার আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতো রেখে দেব। তো আমি তিরিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন তিরিশ মিনিট পরে আমি ফিরে এসেছি, আর দেখুন কতটা শুকনো হয়ে এসছে। এবার দেখুন কি করব। নিয়েছি কয়েকটা কলার পাতা, কেটে আমি গোল শেপ করে কেটে নিয়েছি। নিয়ে কলা পাতাগুলো খুব ভালো করে ধুয়ে এর উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। কলা পাতা টাতাগুলো যদি কাটা দেখায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কেউ দেখতেই চাইবে না, এমনি বড় ভিডিও কেউ দেখতে চায় না। নিয়েছি একটা ছিদ্র থালা, থালার উপরেও আমি একটু ব্রাশ দিয়ে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমি জল গরম বসিয়ে এসেছি। তো এবার দিয়ে দেবো এখানে একটা কলার পাতা। এবার দেখুন হাতের সাহায্যে দিয়ে দেব। আমার এখানে ছোটো থালা বলে আমি একটা করে দিচ্ছি, আপনারা চাইলে একটু যদি বড় থালা হয় তাহলে তিন চারখানা করে দিয়ে দিতে পারেন। দেখুন এইভাবে মাঝখানটা একটু গোল করে নেব। দেখুন দেখুন, যে জলটা আমি বসিয়েছিলাম জলটা ফুটে গেছে। এবার গ্যাসের জোরটা আমি মিডিয়াম করে দেব। আর কলার পাতার মধ্যে যেটা রেডি করে রেখেছি এটা আমি বসিয়ে দেব। আর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে দশ মিনিট হতে দেব। দেখুন, আমি ঠিক দশ মিনিট পরেই ফিরে এসেছি আর একদম রেডি হয়ে গেছে। বুঝবো কি করে? দেখুন, একটা টুথপিক দিয়ে দেখিয়ে দেই আপনাদেরকে। দেখুন, এর গায়ে কিন্তু একটু লাগছে না। তো এবার আমি তুলে নেব আর একটু ঠান্ডা করে কলার পাতা থেকে নামিয়ে নেব। তো আমি আবারও আরেকটা কলার পাতা দিয়ে আবার একটা রেডি করে নেব। আমি এখানে কলার পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে ছোট ছোট বাটির মধ্যেও কিন্তু করে নিতে পারেন। দেখুন, চিড়ের নাস্তা তো ওদিক রেডি হচ্ছে। এবার খাওয়ার জন্য তো একটা কিছু দরকার। তো আমি এখানে নিয়েছি ছোলার ডাল। দেখুন, ছোলার ডালটা আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কেউ তো দেখবেই না। তো এখানে নিয়েছি একটা মিক্সচার আর দিয়ে দেব ডাল। এখানে একশো গ্রাম ডাল আছে। আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দেব অল্প একটু জল। এটা ঠান্ডা করে একটু পেস্ট করে নেব, কিন্তু একদম মিহি পেস্ট কিন্তু করব না। দেখুন, ডালটা কিন্তু এরকম ধরনের পেস্ট করেছি, না একদম মিহি আর না আস্ত। আর অন্যদিকে দেখুন, একটা কড়া বসিয়েছি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম, দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ডুমো করে কেটে, দেখুন পেঁয়াজটা আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দেব আদা কুচি। আমি এখানে আদা কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে আদা বাটা কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে রসুন ব্যবহার করব না, আপনারা চাইলে রসুনও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, আদা কুচিটা দেওয়ার পরে আমি আরও এক মিনিট ভেজে নিয়েছি। তবে কি পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব দুটো বড় সাইজের টমেটো। আমি দানাগুলো ফেলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
দেখুন টমেটোগুলো একটু নরম হয়ে এসেছে, কিন্তু টমেটো কিন্তু একদমই আমি গলাবো না, তার জন্য আমি কিন্তু আগে থেকে লবণটা ব্যবহার করিনি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দেব একটু চিনি। দিয়ে আরও এক মিনিট মতো দেখুন আরও এক মিনিট আমি নেড়ে নিয়েছি। এবার এখানে যে ডালটা আমি সিদ্ধ করে পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেব। আর দেব আরও হাফ বাটি মতো জল। দেখুন ডালটা ফুটে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ডালটা কিন্তু সিদ্ধ করার সময় আমার লবণ দেওয়া আছে, সেটা বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করছি। আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই ডালটা হবে কিন্তু টক ঝাল মিষ্টি ডাল। দেখুন ডালটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ডালটা ঠান্ডা করে নেব, এখনও কিন্তু একটু বাকি আছে। দেখুন ডালটা তো আমি নামিয়ে নিয়েছি। আর এখানে ওয়ান টিস্পুন মতো বাটার নিয়েছি, বাটারটা একটু গলিয়ে নেব। দেখুন বাটার তো গলে গেছে। এখানে দিয়ে দেব কয়েকটা ধুয়ে রাখা কারি পাতা, দিয়ে আরেকটু ভেজে নেব। দেখুন এটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার যে ডালটা আমি রেখেছি ওর উপরে দিয়ে দেব। আমি এখানে বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি বা রিফাইন তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। যে কারি পাতা আর বাটারের একটা ফ্লেভার এই ডালের মধ্যে কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন চিড়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে কত সুন্দর একটা নাস্তা রেডি করেছি। খুব স্বাস্থ্যকর নাস্তা কিন্তু। তো এটা আমি এই ডালের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে ঝাল ঝাল কোনো চাটনি বা আচারের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।